নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি কোনো রকম। আজকে ডিমের একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ডিমটা আপনারা তো দেখে চিনে গেছেন আমি কিসের ডিম আনলাম। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে নিয়েছি কোয়েল পাখির ডিম। এই কোয়েল পাখির ডিম তো আমরা বাচ্চাদেরকে খাইয়ে থাকি সিদ্ধ করে, তাই না বন্ধুরা? কিন্তু সেই কোয়েল পাখির ডিমগুলোকে যে কত মজার করে রেসিপি বানানো যায় তাই শেয়ার করব আজ আপনাদের মাঝে। সেজন্য আমি এখানে কিছুটা পরিমাণ কোয়েল পাখির ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে হলুদ লবণ মেখে নিয়েছি, প্রথমে ভেজে নেব বলে। আজকের মজাদার সেই রেসিপিটা বানাবো আমি ছুরি শুটকি দিয়ে। তাই কিছুটা পরিমাণ ছুরি শুটকি আমি আগে গরম পানি দিয়ে ধুয়ে তারপর পানিতে ভিজিয়ে রেখেছি। এখন রান্নায় চলে যাওয়া যাক। ডিম রান্না করব আমি আলু দিয়ে, তাই এখানে কিছুটা পরিমাণ আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। রান্নাটা বসানোর জন্য আমি চুলায় প্যান দিয়েছিলাম। প্যান গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে খোসা ছাড়ানো ডিমগুলো। আমি সিদ্ধ করে ডিমগুলো খোসা ছাড়িয়ে রেখেছিলাম। হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব, খুব বেশি লাল লাল করে ভাজবো না। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। এখন একটা একটা করে সবগুলো ডিম আমি তুলে নেব। ডিমগুলো সব তুলে নিয়েছি। এখন ডিম ভাজা তেলে আমি আলুগুলো ভেজে নেব। সামান্য লবণ আর হলুদ দিয়েছি। একটু নেড়ে চেড়ে ভেজে নেব হালকা করে। আপনাদের যদি ভাজতে ইচ্ছে না লাগে তাহলে না ভাজলেও চলবে। মশলা কষিয়ে তারপর আলু ছেড়ে দিতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম তেলের মধ্যে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি রসুন বাটা, তারপর আদা বাটা। এখন নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব।
আমি তো শুরুতেই আলু ভেজে তারপর আদা রসুন পেঁয়াজটা দিলাম। এভাবে ভালো না লাগলে আপনারা আগে মশলা কষিয়ে, অর্থাৎ আদা রসুন পেঁয়াজ ভালোভাবে কষিয়ে তারপর রান্নাটা বসাতে পারেন। আমি আসলে সময়টা কম লাগার জন্য এভাবে রান্নাটা বসিয়েছি। এভাবেও কিন্তু খারাপ হয় না খেতে। আমি যেটা শেয়ার করি সেটা আগে আমার বাসায় বানিয়ে খাই, ভালো লাগলে তারপর আমার বন্ধুদের জন্য ভিডিওটা শেয়ার করি। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আদা রসুন পেঁয়াজটা ভেজে নিলাম। এখন দিয়ে দেব মশলা। আমি এখানে দিলাম আদা রসুন সরি মরিচ, হলুদ, জিরা ধনিয়া পাউডার আর পরিমাণ মতো লবণ। মশলাগুলো সব একসাথে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভালোভাবে কষিয়ে নিলাম মশলাটাকে। এখন দিয়ে দেব শুটকি, কারণ আমি আজকে রেসিপিটা বানাবো শুটকি দিয়ে। আমি নিয়েছি ছুরি শুটকি। যারা শুটকি খেতে পছন্দ করেন না তারা চাইলে এটা চিংড়ি মাছ দিয়েও বানাতে পারেন, সেম রেসিপিটা ফলো করে। আমি আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ডেকে রাখলাম। বেশ কিছুক্ষণ আমি পানি দিয়ে ভালোভাবে রান্না করে নিয়েছি। আলু কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। এখন কিছুটা পরিমাণ টমেটো কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। টমেটো আর তিন চারটার মতন কাঁচামরিচ। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে ভীষণ ভালো লাগে, তাই আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিলাম, অর্থাৎ লাল মরিচের গুঁড়ো। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। এখন আলতো হাতে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে আসবো কিছুক্ষণ পর।
বন্ধুরা, রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আমি এখন কিছুটা ধনে পাতা কুচি উপরে ছড়িয়ে দিয়ে তারপর দুই তিন মিনিটের জন্য চুলাটা একদম ছোট করে দিয়ে বসিয়ে রাখবো। তারপর রেডি হয়ে যাবে মজাদার আজকের রেসিপিটা। আমার আজকের এই রেসিপি যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এই যে বন্ধুরা, রেডি আজকের মজাদার রেসিপিটা। আমি চুলাটা একদম ছোটো করে দিয়ে চুলার উপর বসিয়ে রেখেছিলাম। রেডি হয়ে গেল মজাদার রেসিপি। আমি তো টমেটো পরে দিয়েছি, কারণ আমি এরকম আস্ত রাখবো বলে। আপনারা যদি একদম সিদ্ধ করে গলিয়ে ফেলতে চান তাহলে মশলা কষানোর সময় দিয়ে দেবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।